প্রচন্ড গরমে মন প্রাণ জুড়ে যাবে সেরকম একটি মজাদার ডেজার্ট রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে খুবই সহজ সিম্পল একটি মজাদার ডেজার্টের রেসিপি শেয়ার করব। আর এটা কিন্তু বড় থেকে ছোটদের আরও বেশি পছন্দ হয়, আর এটা কিন্তু অনেকটা হেলদি। চাইলে কিন্তু ঝটপট করে যে কোনো সময় আপনারা এটা কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু শুধু যে প্রচুর গরমে খাওয়া যায় তা কিন্তু না, এটা আপনি যে কোনো অকেশনে বানিয়ে নিতে পারেন বা ইফতার আইটেমে রাখতে পারেন। আর ঠান্ডা ঠান্ডা এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো প্রথমে আমি সাবুদানাটাকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য চুলে আগে থেকে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সাবুদানা। গরম পানিতে যখন সাবুদানাটা দিবেন তখন কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে জমাট বেঁধে যেতে পারে। দেখতেই পারছেন, এভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া দিলে দেখা যাবে একটার সাথে আরেকটা লেগে থাকবে না, আর খুব সহজে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা গরম পানির মধ্যে দেওয়া হয়েছে। তো কিছুক্ষণ জাল করলে দেখা যাবে কিন্তু সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পারছেন এটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো একটি চালনির সাহায্যে এটাকে ছেঁকে নিয়েছি। এরপর আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। তাহলে দেখা যাবে যে সাবুদানাটা একটার সাথে একটা লেগে থাকবে না। আর এটা কিন্তু ঠান্ডা পানি দিয়ে করবেন, চাইলে কিন্তু আপনি ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে করতে পারেন, এটা আরও কিন্তু ভালো হবে। আর এটা খুবই ঝরঝরা হবে, দেখতেই পারছেন। তো এখন পানি ঝরানোর জন্য এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন দিয়ে দিব তিন কাপ পরিমাণ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম, আপনারা পছন্দ মতো কম বেশি করতে পারেন। এর সাথে আমি দুই চামচ চিনি অ্যাড করে দিব। যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা চিনিটা বাদ দিয়ে খাবেন, কারণ বিভিন্ন ফলের মধ্যে এমনিতেই মিষ্টি থাকে। এরপর এখানে আমি দুই চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। দুধটা কিন্তু অনেকটাই জাল হয়ে গেছে এবং ঘন হয়ে গেছে, দেখলে বুঝতে পারছেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার নিচ্ছি। নর্মাল পানি দিয়ে এটাকে মিশিয়ে দুধের সাথে অ্যাড করে দেব। আপনারা চাইলে কিন্তু বাসায় যদি কাস্টার্ড পাউডার থাকে তাহলে সেটাও দিতে পারেন, আর যদি না থাকে তাহলে কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। এতে দিলে কিন্তু একটু ঘন হয়। তো কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্স করে এর সাথে আমি দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার সবসময় কিন্তু ঠান্ডা পানি দিয়ে মিক্স করবেন, গরম পানি দিলে কিন্তু সাথে সাথে জমাট বেঁধে যাবে। তো দুধের মধ্যে দিয়ে কিছুক্ষণ এভাবে জাল করে নিতে হবে। দুধটা যখন ঘন হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। এটা নামানোর পর যখন হালকা গরম থাকবে দুধটা, এর মধ্যে সাবুদানাটা দিয়ে দিতে হবে। দেখা যাবে এতে করে কিন্তু দুধের সাথে সাবুদানাটা খুব সহজে মিশে যাবে, আর এটা একটার সাথে একটা লেগে থাকবে না, দেখতেই পারছেন।
সাবুদানাটা দেওয়ার পর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে যেতে হবে যেন ভালো করে মিশে যায়। এরপর দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, কারণ বিভিন্ন ফ্রুটস যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দুধটা যখন ঠান্ডা হবে তখন দিবেন, না হলে কিন্তু দুধ ফেটে যেতে পারে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে তরমুজ কিউব করে কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা তরমুজ, তার সাথে দিয়ে দিচ্ছি আঙ্গুর। এখানে আমি সবুজ আঙ্গুর আর কালো আঙ্গুরটা ব্যবহার করেছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুর। খেজুরটা ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি স্ট্রবেরি। এরপর দিয়ে দিচ্ছি আপেল, আপেলটাও কুচি করে কেটে নিয়েছি। তার সাথে আমি দিয়েছি এখানে কলা, কলাগুলো পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন সব ফ্রুটসগুলো ভালো করে মিশিয়ে দিতে হবে। এর সাথে কিন্তু আমি এখানে বিভিন্ন বাদাম কুচি করে আগে থেকে দিয়েছিলাম, সে ভিডিওটা দিইনি, সে ভিডিওটা আমার অলরেডি ডিলেট হয়ে গেছে, এই জন্য দিতে পারিনি। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন বাজারে যে ফ্রুটসগুলো বাদামগুলো পাওয়া যায় সেগুলো দিতে পারেন। আর এখানে আমি আমার পছন্দ মতো বিভিন্ন ফ্রুটস অ্যাড করেছি, চাইলে আপনাদের পছন্দ মতো দুই তিনটা ফ্রুটস দিয়েও কিন্তু আপনি চাইলে এই ডেজার্টটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। তো এটাকে আমি এখন ভালো করে মিক্স করে এটা আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজে রেখে যদি ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করেন তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। যে কোনো ডেজার্ট কিন্তু খেতে ঠান্ডাটাই বেশি মজা হয়। তো এভাবে করে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিয়ে, আর যদি কারো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার সহজ রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে হবে, যেন সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো কেমন লেগেছে আজকে আমার এই খুবই সহজ ঝটপট একটা ডেজার্টের রেসিপি? এই প্রচণ্ড গরমে চাইলে কিন্তু চটজলদি করে আপনি বানিয়ে নিতে পারেন সাবুদানার এই ডেজার্ট বা শরবত, যেটাই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে। আর এটা কিন্তু প্রচুর হেলদি একটি খাবার, চাইলে কিন্তু বাচ্চাদের খুব সহজে ঝটপট করে বিভিন্ন ফল দিয়ে এটা বানিয়ে দিতে পারেন। দেখা যায় বাচ্চারা অনেক সময় ফ্রুটস খেতে চায় না বা দুধও খেতে চায় না, তো দুধ দিয়ে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। এ তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।